লাখ দুই লাখ সৈন্য নিয়ে মুতার ময়দানে উপস্থিত হয়ে গেছে। কয়েকজন সাহাবী ঘাবড়ায় গেছে যে এতগুলো কাফেরদের মধ্যে আমরা মাত্র তিন হাজার মুসলিম সংখ্যা কেমনে বিজয় লাভ করব। এখানে একজন সাহাবী ইমানি দীপ্ত নিয়ে, ইমানি আওয়াজ নিয়ে, ও সাহাবীর দল, ও সাহাবী ভাই, তোমার নবীজি কি এই শিক্ষা দিয়েছে যে তোমরা বলতেছো যে দুই লাখের সঙ্গে লড়াই করে কেমনে জিতবো? তোমরা বলো দেখি, মুসলমানেরা কি কখনো গুলি দিয়ে জিতেছে? মুসলমানেরা কি কখনো বর্ষা দিয়ে জিতেছে? মুসলমানেরা কি কখনো সংখ্যাগরিষ্ঠ দিয়ে জিতেছে? মুসলমানেরা সব সময় সংখ্যা কম হইলেও নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে ঈমান পরিপূর্ণ নিয়ে সামনে আগায়া গেছে। দেখা গেছে অল্প সংখ্যক মুসলিমকে অসংখ্য কাফের বেঈমানদের কাছে আমার আল্লাহ মুসলিমদের বিজয় দিয়েছে। ঠিক কিনা বলেন? প্রিয় এলাকাবাসী, এইবার মুতার ময়দানে তিনজন সাহাবী বাঘের গর্জন নিয়ে যাইতেছে, তাদের সঙ্গে আরো সাহাবী আছে, ঘোড়ার পিঠে চড়ে তরবারি নিয়ে রওনা হয়েছে। এবার কাফেরদের সঙ্গে লড়াই হবে, সংগ্রাম হবে, জিহাদ হবে। এইবার কাফের কাফেরের দলেরা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। যেহেতু আল্লাহর নবী প্রথমে যায়েদের কথা বলেছেন, ঠিক কিনা বলেন? কার কথা বলেছেন? কি কথা বোঝা যায়? তিনি তরবারি নিয়ে ঘোড়ার পিঠে রাজ সিংহাসনের মতো সামনের দিকে আগাইতেছেন। ওইদিকে দুই লক্ষ সৈন্য আর এইদিকে মাত্র তিন হাজার সৈন্য। বলেন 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 দেখি, গড়ে যদি হিসাব করা যায় দুই লক্ষ সৈন্য যদি তিন হাজার মানুষকে ধরে কচু কাটা করতে পারবে কি পারবে না? জোরে বলেন, পারবে কি পারবে না? এরপরও যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আগায়া যাইতেছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, এমন ইমানি চেতনা আমার আল্লাহ যায়েদকে দিয়েছেন। তার কারণ যায়েদ হইতেছে দুনিয়ার কোন সাধারণ কোন মানুষ নয়, যায়েদ হইতেছে আল্লাহর সৈন্য এবং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র। জোরে বলে আল্লাহু আকবার। এইবার জাফর তরবারি নিয়ে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে সামনে আগাইছেন, সামনে আগাইয়া কাফেরদেরকে কচু কাটা করতেছেন। এইবার কাফেরেরা দেখতেছে, আহারে মাত্র তিন হাজার সৈন্য আর আমাদের দুই লক্ষ সৈন্য, এর মধ্যেও দেখা যায় যে মুসলমানেরাই তো আমাদেরকে গলা কাটতেছে, কচু কাটা করতেছে, ঘটনা কি? আমাদের লোকদেরকে, সৈন্যদেরকে ভালো করে গোছায়া নিতে হবে। এইদিকে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসংখ্য কাফেরদেরকে কচু করে গলা কেটে জাহান্নামে পৌঁছায়া দিয়েছে। এইবার কাফেরেরা চিন্তা ভাবনা করলো, এভাবে যদি আমাদের সৈন্যদের গলা কাটে তাহলে দেখা যাবে তিন হাজার সৈন্যদের কাছে আমাদের দুই লাখ সৈন্য পরাজয় ঘটে যাবে, ঠিক কিনা বলেন? এইবার আবার নতুন করে চক্রান্ত করে এইবার আল্লাহ তাআলা আনহুকে ঘিরে ফেলেছেন। এইবার ঘিরে ফেলার পর যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন কাফির বেঈমান কাফের বেঈমান এসে তরবারি দিয়ে গলার মধ্যে আঘাত করেছে। সঙ্গে সঙ্গে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে চিত হয়ে পড়ে গেছে। জোরে জোরে বলি না নাউজুবিল্লাহ। তাহলে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে কি হয়ে গেল? জোরে বলেন কি হয়ে গেল? শহীদ কি এমনি এমনি হয়েছে নাকি শরীরে যতক্ষণ রক্ত ছিল ততক্ষণ জিহাদ করেছে, ঠিক কিনা বলেন? এইবার জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছে, এইবার আমার পালা। এইবার যায়েদ ইবনে হারেস, এবার জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘোড়ার পিঠে করে তরবারি নিয়ে সামনের দিকে রওনা হয়েছেন। তিনিও অসংখ্য কাফের বেঈমানদের গলা কাটতেছে, যুদ্ধ করতেছে, সংগ্রাম করতেছে, আর বলতেছে যতক্ষণ পর্যন্ত আমার হাতে ইসলামের কালেমা থাকবে, ইসলামের ঝান্ডা থাকবে, যতক্ষণ পর্যন্ত শরীরে রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত কাফেরদের কাছে মাথা নত করব না। আল্লাহু আকবার বলে। এইবার জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু অসংখ্য বেঈমানদেরকে গলা কেটে হত্যা করেছে। এবার কাফেরেরা যেমন ভাবে যায়েদকে মেরেছে, জাফর ইবনে আবু তালেবকে তেমনি ভাবে আবার ঘেরাও করেছে। ঘেরাও করার পর এইবার জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাতের মধ্যে কয়েকজন কাফের এমন ভাবে তরবারি দিয়ে আঘাত করেছে, জাফর ইবনে আবু তালেবের ডান হাতটা মাটিতে পড়ে গেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। এইবার ডান হাত কাটা নিয়ে বাম হাতের মধ্যে জাফর ইবনে আবু তালেব তরবারি নিয়েছেন। এইবার তরবারি নিয়ে জিহাদ করতেছেন, সংগ্রাম করতেছেন। এইবার কাফের বেঈমানেরা বাম হাতের মধ্যেও তরবারি দিয়ে আঘাত করে জাফরের বাম হাতটাও কেটে ফেলে দিয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। এইবার জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের কালেমা খচিত পতাকাটি এইবার দাঁতের মধ্যে কামড়াইয়া দেহ বডিটা আর পা গুলো শুধু এখন সচেতন আছে। এই সময় মুখের মধ্যে কালেমার পতাকা নিয়া এইবার বলতেছে, ও রাসূলুল্লাহর সাহাবী, একটু রাসূলুল্লাহকে সংবাদ দিও, আমি জাফরের ডান হাত কেটেছে, বাম হাতে তরবারি এবং পতাকা নিয়েছি, বাম হাত কেটেছে ওরা, এবার বাম হাত থেকে তরবারি পড়ে গিয়েছে, কিন্তু কালেমার পতাকাটি আমি দাঁত দিয়ে ধরে রেখেছি। জোরে বলে আল্লাহ।